সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
নির্বাচন কমিশন কলকাতার পুলিশ কমিশনারকে সরিয়ে নতুন পুলিশ কমিশনার নিয়োগ করেছে। Anuj Sharma জায়গায় আনা হয়েছে রাজেশ কুমারকে। যদিও এই রাজেশ কুমারের সঙ্গে মুকুল রায়ের যোগাযোগের অভিযোগ উঠেছে। সূত্রের খবর অনুযায়ী, মুকুল রায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন তার ওএসডি ছিলেন Rajesh Kumar. শোনা যায়, এই মুকুল যোগের জন্যই সাম্প্রতিককালে তিনি রাজ্য প্রশাসনে ভালো পদ পাননি। মুকুল রায় বিজেপিতে যোগ দেওয়ার পর রাজ্য প্রশাসনের রদবদল ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় সিআইডির এডিজি পদে থাকা রাজেশ কুমারকে সরিয়ে দূষণ নিয়ন্ত্রণ এডিজি হিসেবে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অনেকেই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত ছিল রাজনৈতিক। মুকুল রায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন ওএসডি ছিলেন Rajesh Kumar. জানা যায়, অন্য সবকিছুর মতোই দুজনের সম্পর্ক কেমন তা নজরে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচন কমিশন শুক্রবার রাজেশ কুমারকে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এডিজি পদ থেকে কলকাতার পুলিশ কমিশনার পদে বসিয়ে দেয়। এই সিদ্ধান্তের কথা মুখ্য সচিবকেও জানিয়ে দেওয়া হয়। অপসারিত cp Anuj শর্মাকে ভোটের আগে ভোট সংক্রান্ত কোনো কাজে রাখা যাবে না। 2016 সালে বিধানসভা নির্বাচনের সময় পুলিশ কমিশনার বদল করেছিল নির্বাচন কমিশন। তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারকে সরিয়ে সেখানে সোমেন মিত্রকে বসানো হয়েছিল। তবে ভোটের কাজ মিটতেই সোমেন মিত্রকে সরিয়ে ফের রাজীব কুমারকেই কমিশনার করা হয়েছিল।